বিশ্ব সব থেকে বড় অর্গানাইজেশন জাতিসংঘ, ওরা কি করতেছে? ওরা দেখতেছে, ওরা কি দেখতেছে না যে আমার ভাই বোনকে যে ওরা এইভাবে মেরে ফেলতেছে? এই যে আমরা দেখতেছি যে অনেক সময় বোমার আঘাতের ফলে অনেক মানুষ মারা গেছে, অনেক শিশু মারা যাচ্ছে। জাতিসংঘের কাজ কি? যে জাতিসংঘের কাজ কি নয় আমার ভাইকে যে তারা এইভাবে বিচার ছাড়া যে হত্যা করতেছে, এটা কি জাতিসংঘ দেখার কাজ নয়? তাহলে জাতিসংঘ কেন প্রতিষ্ঠিত হয়েছিল? গতকাল রাত্রে দেখেছি যে আমাদের ফিলিস্তিনি ভাইদের মানচিত্র তারা আমাদের গুগল ম্যাপ থেকে উঠে গিয়েছে। এটা কেন হবে? এটা এটা কি জাতিসংঘ এটা দেখার বিষয়?
আমরা চাই যাতে আমাদের বাংলাদেশ থেকে সব ইসরায়েলি পণ্য বয়কট করা হয় আর বাংলাদেশে যথাসম্ভব যাতে ফিলিস্তিনিকে সাপোর্ট করে।
সকল স্টুডেন্ট, ছাত্রছাত্রী, ভাই বোনেরা সবাই উপস্থিত হয়েছি। সুনামগঞ্জ থেকে ইসরায়েলি পণ্য আমরা বয়কট করব। আশেপাশে দোকানদার যারা আছে সবাইকে আমরা বলবো ইসরায়েলি পণ্য যেগুলো আছে এগুলো বয়কট করতো। এই যে গাজার মধ্যে আমাদের অনেক মা বোনেরা, ভাই বোনেরা মানে মারা যেতেছে, দিন দিন তারা মানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, মারা যেতেছে। আমরা গাজাবাসীর উপর আমাদের মানে করণীয় যেটা, আমাদের যেভাবে আমরা পারি এভাবে সাহায্য সহযোগিতা আমরা করতে হবে।
আমরা চাইব যে এই সুনামগঞ্জে কোনো ইসরায়েলি পণ্য যাতে এই কেউ সরবরাহ না করে, কেউ বিক্রি না করে এবং আমাদের এই ইসরায়েলি এই পণ্যগুলো অতি বিলম্বে ওই বয়কটের আহ্বান এবং ওগুলো ফেরত পাঠানোর জন্য আহ্বান জানাচ্ছি আমরা ব্যবসায়ী সমিতির কাছে এবং আমরা গাজাবাসীর পক্ষে সব সময় একত্রিত আছি, থাকবো ইনশাল্লাহ।
মানুষ মানুষের জন্য, আমরা সকল নিপীড়িত, নির্যাতিত সে তাদের পক্ষে, আমরা গাজাবাসীদের পক্ষে আছি। আমরা সকল আগ্রাসনের বিপক্ষে, ইসরায়েলের বিপক্ষে, প্যালেস্তাইনের পক্ষে। সত্যের জয় নিশ্চিত, আমরা বিশ্বাস করি গাজাবাসী একদিন স্বাধীন হবে।
আমরা ইসরায়েলের বিপক্ষে আমরা সবাই একত্রিত একে একে হাত করে আমরা হাজার হাত হতে আমরা এই প্রতিবাদটা করে যাব। যতদিন ফিলিস্তিন আর এই গাজাবাসীর উপর এই নির্মম হত্যাকাণ্ড চলবে আমরা প্রতিবাদ জানিয়ে যাব, আমরা ধিক্কার জানাবো এই ইসরায়েলি সরকারকে। আমরা জাতিসংঘকে জানাতে চাই এমন সরকারের পতন বা এমন সরকার দমনের জন্য তারা কিছু করতে, ও আমরা ফিলিস্তিন আর গাজাবাসীদের পক্ষে সর্বদা থাকবো।
জাতিসংঘের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাই যে আপনারা একটা জোরালো ভূমিকা নেন যে আমাদের এই ফিলিস্তিনের উপর আর কোনো ধরনের হত্যাযজ্ঞ না চালায়। আপনাদেরকে একটি উদাত্ত আহ্বান জানাই, আপনারা কোনো দোকানপাট ভাঙবেন না। যেই জায়গায় ইসরায়েলি পণ্য আছে, যেই দোকানে পণ্য আছে, আপনারা শুধু ওই দোকানকে আপনারা বয়কট করবেন। কিন্তু ওই দোকানকে আপনারা যদি ভেঙেন তাহলে এটা আমাদের জন্য একটা লজ্জার হবে। আমরা শুধু ইসরায়েলের যে পণ্যগুলা বাংলাদেশে ঢুকে, এই পণ্যগুলা যেন কোনোভাবেই আমাদের বাংলাদেশের মানুষরা যেন গ্রহণ না করে। অবশ্যই খুব শীঘ্রই ফিলিস্তিন স্বাধীন হবে। ইসরায়েল চাচ্ছে ফিলিস্তিনকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলার।